বেগুন ভাজা খেতে সকলেই আমরা ভালোবাসি, কিন্তু যদি সেটা হয় বিনা তেলে বা কম তেলে তবে কেমন হয়? নমস্কার বন্ধুরা, malaysiaebangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি বিনা তেলে বেগুন ভাজা বা একটা zerooilrecipe. তাহলে চলো দেখে নিই কী করে আজকে বেগুন ভাজাটা আমি বানাচ্ছি। দেখো, এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। দেখো, সব কটা বেগুন কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে এবার নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ বেসন আর নিচ্ছি 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োর পরিমাণটা সমান সমান হতে হবে। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ আর 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুনও। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেডি করে রেখে দিতে হবে। দেখো, এখানে পুরোটা মেশানো হয়ে গেছে। এবার যেই পাত্রে আমি বেগুনটাকে নিয়েছিলাম তার মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনির গুঁড়ো। তোমরা এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে বেগুনের সঙ্গে ভালো করে এই নুন আর হলুদটা মাখানো হয়ে যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, এখানে আমি বেগুনগুলোকে একটার সঙ্গে একটা ঘষে ঘষে ভালো করে হাত দিয়ে ডলে ডলে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দিও। দেখো, এখানে নুন আর হলুদ পুরোটাই মাখানো হয়ে গেছে বেগুনে। এবার বেগুনটাকে আমি 10 মিনিট মতন রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখো বেগুনের মধ্যে নুন আর হলুদটা সুন্দর মাখানো হয়ে গেছে। নুন আর হলুদ থাকার দরুন বেগুনের গাটা একটু ভেজা ভেজা থাকবে। সেই ভেজা অবস্থাতে বেগুনগুলোকে ওই বেসনের মিশ্রণের মধ্যে ভালো করে মাখিয়ে মাখিয়ে আরও একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। দেখো কি করে আমি মাখাচ্ছি, হাত দিয়ে সুন্দর করে মিশ্রণটাকে কিন্তু আমি লাগিয়ে লাগিয়ে বেগুনগুলোকে রেখে দিচ্ছি আরও একটা পাত্রে। বেগুনটা ভেজে থাকার দরুনই এটা সুবিধা হয় লাগাতে। দেখো, প্রায় অনেকগুলো বেগুন কিন্তু আমার এই ভাজবার জন্য রেডি হয়ে গেছে। এবার তেল ছাড়া কি করে ভাজি সেটাই তোমাদেরকে দেখাবো। এটাকে আমি আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে দেখো মশলাগুলো সবকটা বেগুনের মধ্যে গায়ে টেনে গেছে।
এইবার একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তোমরা অ্যালুমিনিয়ামের কড়াইতেও করতে পারো। এবারে দেখো খালি কড়াইতেই কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। এক ফোঁটাও কিন্তু আমি এখানে তেল ব্যবহার করিনি। সুন্দর করে কড়াইটা গরম করে নিয়েই তারপরে বেগুনগুলোকে তোমরা দেবে। এবার ঢেকে দিচ্ছি আমি 3 মিনিটের জন্য। দেখো 3 মিনিট পরে ঢাকনা সরিয়ে এবার আমি বেগুনগুলোকে একে একে উল্টে পাল্টে দেব। একটা চামচের সাহায্যে বেগুনগুলোকে আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখো একটা পিঠ কিন্তু সুন্দর করে হয়ে গেছে। এইবার একে একে বেগুনগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখো এখানে সব কটা বেগুন কিন্তু আমার উল্টানো হয়ে গেছে, আর আরেকটা পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনেই বুঝতে পারছো বেগুনটা কতটা মুচমুচে হয়েছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেগুনটা কতটা মুচমুচে বা ক্রিস্পি হয়েছে। এখানে আমি সবকটা বেগুনই তোমাদের কাঁটা চামচ দিয়ে ভালো করে ভেঙে দেখালাম, কীরকম ক্রিস্পি হয়েছে তোমরা নিজেরাই দেখতে পেলে। এবার আমি আরও কিছুক্ষণের জন্য প্রায় 3 মিনিটের জন্য ঢেকে দেবো, যেহেতু বেগুনগুলোকে আমি উল্টে দিয়েছি। দেখো আবার 3 মিনিট পরে ঢাকনাটা আমি তুলে দিচ্ছি। এবার ওই পিঠটাও হয়ে গেছে। এবার আরও একবার একটা চামচের সাহায্যে আমি কিন্তু বেগুনটাকে উল্টে দেব। দেখো এই পিঠটাও বেশ সুন্দর করে কিন্তু হয়ে গেছে। যদি বাড়িতে গেস্ট এসে থাকে তোমরা কিন্তু এইভাবেও বেগুন ভাজাটা করে দিতে পারো। আজকালকার দিনে অনেকেরই এই তেল নিয়ে সমস্যা থাকে, তাই জন্য তেল ছাড়া এত সুন্দর বেগুন ভাজা করা যায়, একবার না করলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। এবারে দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এই ব্রাশের মধ্যে এক ফোঁটা তেল নিয়ে ভালো করে বেগুনের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা বেগুনে কিন্তু আমি মাখিয়ে দিলাম। ঠিক এইভাবে তোমরা মাখিয়ে নিতে পারো। দেখো ওই পিঠটা আমার হয়ে গেছে। এবার আরও একবার চামচ দিয়ে আমি উল্টে দিচ্ছি বেগুনগুলোকে। দেখো কত সুন্দর করে বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যে সাদা সাদা ভাবটা হচ্ছে সেটা কিন্তু বেসনের জন্য। এটাও কিন্তু কিছুক্ষণ বাদে থাকবে না, ভালো করে ভাজা হয়ে গেলে। এইবার ওই পিঠটা আমার ভাজা হয়ে গেছে। দেখো ব্রাশ দিয়ে আরও এক ফোঁটা তেল আমি ব্রাশ করে দিলাম বেগুনগুলোতে, যেন দুই পিঠটাই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়।
কি সুন্দর করে কিন্তু প্রত্যেকটা বেগুন আমার ভাজা হয়ে গেছে। দেখো তো বেগুনে আর সাদা ভাব আছে? প্রত্যেকটা বেগুন অপূর্ব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা বেগুন এইভাবে ভাজা হয়ে যাবার পরে একে একে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো একটা প্লেটে আমি তুলে নেব এবার, কিন্তু তার আগে একটা কাঁটা চামচের সাহায্যে তোমাদেরকে আরও একবার আমি ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, বুঝতেও পারছো। চলো এবার তাহলে বেগুনগুলোকে একে একে একটা প্লেটে তুলে নেই। তেল ছাড়া এইভাবে একবার বেগুন ভাজা অবশ্যই বাড়িতে ঠিক এই রকম প্রসেসে বানিয়ে দেখো। আশা করি খেতে আর দেখতে এটা সুন্দরই হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলো না। দেখো এখানে বেগুন ভাজা কিন্তু একেবারে রেডি, কত সুন্দর ফ্রাই হয়েছে তোমাদেরকে আমি দেখালাম। দেখো তো একবার অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে দেখো। দেখো বেগুনটাকে তোমাদেরকে আরও একবার আমি দেখাচ্ছি চামচ দিয়ে। বারবারই দেখানোর কারণ এটা যত সুন্দর মুচমুচে হয়েছে ভিতরটা কিন্তু ততটাই নরম। অবশ্যই একবার বানিয়ে দেখো। দেখো তোমাদেরকে আমি বেগুনটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে। এত অপূর্ব হয় এই বেগুন ভাজাটা খেতে, একবার অন্তত আমার কথা শুনে বানিয়ে দেখো। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, প্রত্যেকে ভালো থেকো।